নমস্কার, আমি সুভাষ চন্দ্র রায়। আজকে আমার জীবনে একটি বিশেষ দিন, আমার জন্মদিন। আর এই বিশেষ দিনের শুভক্ষণে আমি শুরু করতে যাচ্ছি আমার একটি নতুন ইউটিউব চ্যানেল, যার নামকরণ করেছি Subas Green Agro Tech, smart farming, green living, ICT for village life. শুভ উদ্বোধন। আমার এই চ্যানেলের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে মানুষকে অনুপ্রাণিত করা, যাতে করে প্রত্যেককেই তার জমি, শ্রম এবং প্রযুক্তির ধারণা দিয়ে নিজের জীবনকে আত্মনির্ভরশীল করে তুলতে পারে। আমি পেশায় একজন ICT শিক্ষক, আর আমার সেই শিক্ষা প্রতিষ্ঠান এবং আমার গ্রামের বাড়ি খুব কাছাকাছি। আর সেই সুবাদে আমি গ্রামের বাড়িতে থাকি একবারে মাটির কাছাকাছি। গ্রামের এই শান্ত পরিবেশে শিক্ষকতার পাশাপাশি প্রকৃতি এবং প্রযুক্তির এক দারুণ সম্পর্ক গড়ে তুলেছি, যা আমি এই চ্যানেলের মাধ্যমে সবার সামনে তুলে ধরতে চাই। এই ডায়াবেটিক্স ধরা পড়ার পর হাঁটতে হাঁটতে বুঝলাম এই জমি একমাত্র আমার জীবনের শক্তি। ভাবলাম এই হাঁটাটাকেই কাজে লাগাই। শুরু করলাম চাষাবাদ। এখন চাল, ডাল, সবজি, ফল, মাছ সবই নিজ হাতে উৎপাদিত। প্রকৃতির কাছাকাছি এসে বুঝলাম এই পরিশ্রমই একমাত্র সম্পদ। তারপর শুরু করলাম ছোট্ট একটি ডেইরি খামার। সেই খামারে বছরান্তে বাছুর, তারপরে দুধ, দুধ বিক্রির টাকা, গোবরে উত্তম জৈব সার, সেই সার দিয়ে টাটকা টাটকা শাকসবজি উৎপাদন, সব মিলিয়ে ভালোই কাটছে সময়টা। তারপর মাথায় আসলো একটা নতুন আইডিয়া। আছে পর্যাপ্ত কাঁচা গোবর, আর করে ফেললাম একটি বায়োগ্যাস প্ল্যান্ট। বায়োগ্যাস যেহেতু একটু পরিবেশ বান্ধব, ঝুঁকিমুক্ত, কাজলকালিবিহীন এবং এর গোবর অতি উত্তম সার, সেহেতু এটা আমার খুব পছন্দ। সুন্দরভাবে রান্না হয়, সময় সেভ হয়, খরচ একেবারেই কম, তাই এটি নিঃসন্দেহে একটি প্রযুক্তির আশীর্বাদ। সম্মানিত দর্শক, যদি আপনিও চান প্রকৃতির কাছাকাছি থেকে প্রযুক্তির ছোঁয়ায় নিজের জীবনটাকে পরিবর্তন করতে, তাহলে এ যাত্রায় আমার সঙ্গে থাকুন। সাবস্ক্রাইব করুন আমার এই চ্যানেলটিকে, আর আসুন সকলে মিলে তৈরি করি সবুজ ও সুন্দর একটি পৃথিবী। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আজকের জন্য এখানেই শেষ করছি। নমস্কার।